N N টিভির সম্মানিত দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের তারকা আড্ডা। আমাদের সাথে আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন এ সময়ের অত্যন্ত জনপ্রিয় একজন মিউজিক ডিরেক্টর এবং তবলাবাদক বাবু ডিসকভারি। সে সঙ্গে উপস্থিত হয়েছেন আনিশা তালুকদার, দেশবরেণ্য সঙ্গীত শিল্পী। ওনারা হচ্ছেন, আরেকটু পরিচয় করে দিই, ওনারা হচ্ছেন দুজনেই তারকা দম্পতি। আজকে আমাদের ঈদ আয়োজনে ওনাদের কাছ থেকে আমরা শুনবো ওনাদের ঘটে যাওয়া নানান ধরনের ঘটনা। সে সঙ্গে যেহেতু দুইজনেই সঙ্গীত পেশায় যুক্ত, শুনবো মজার মজার গান। আশা করি পুরো প্রোগ্রাম জুড়ে আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। প্রথমে আসি বাবু ডিসকভারি, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি। অ্যাকচুয়ালি আমাদের জানাশোনাটা অনেক আগে থেকেই, যে যদিও আজকে এই প্রোগ্রামে দেখা হয়ে যাবে যেটা আমি ভাবিনি, এবং সাথে ভাবি উপস্থিত রয়েছে, আরো ভালো লাগছে।
অনেক আগে থেকে।
প্রথমেই দুজনকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে, ঈদ মোবারক।
আশা করি আপনাদের বিগত দিনগুলো খুব ভালো কেটেছে। তো ঈদের দিনটা ভাবি আপনারা আসলে স্পেশাল কিভাবে কাটিয়ে থাকেন?
ঈদের দিন মূলত আমি খুব ভোরে উঠে রান্না বান্না করি, যেহেতু উনি খুব খেতে পছন্দ করেন, তো ওনার জন্য অনেক মজার মজার রান্না করি। দেন হচ্ছে দুজন মিলে একটু ঘুরে ফিরে দেন বাসায় আসি। বাসায় এসে সন্ধ্যাবেলা লাইভে চলে যাই। আমার যারা দর্শক আছে, আমার ফ্যান ফলোয়ার আছে এবং ওনার আছে, ওদের কিছু গান শোনাই। এই তো এভাবেই ঈদটা কেটে যায়।
ভাবি তো আমাদের দেশের সঙ্গীত জগতের অন্যতম একটি নাম, যে নামটি আপনাকে আমাদের দেশের মোটামুটি সবাই চেনে জানে। যদি আপনার সঙ্গীতের হাতে খড়ি বলি তাহলে এটা কবে থেকে শুরু হয়েছে?
আমার সঙ্গীতের হাতে খড়ি বলতে আমি যখন স্কুলে পড়ি, প্রাইমারি স্কুলে, তখন থেকেই আমার বড় বোন গান করতেন। ওনার গান করা ওটা দেখে দেখে আমার আসলে খুব শখ হয়েছিল যে আমি গান করব। তখন আমি বরিশালের প্রান্তিক থেকে গান শিখেছি এবং শিল্পকলা একাডেমি থেকে শিখেছি। দেন ঢাকায় চলে এসে আরো আমার সঞ্জিত দে হচ্ছে আমার গানের গুরু, ওনার কাছ থেকে আমি গান শিখি, এখনো শিখছি, হয়তো মৃত্যুর আগ পর্যন্ত শিখেই যাব।
আচ্ছা,
দর্শকদের জন্য চেষ্টা করব অনেক সুন্দর সুন্দর গান উপহার দেওয়ার।
আমি খেয়াল করলাম যে আপনার অনেকগুলো গানই জনপ্রিয় এবং আমাদের যে সময় অডিও ক্যাসেট ছিল, আপনি কি ওই সময় মিডিয়াতে পা রেখেছেন?
না, ক্যাসেট যখন ছিল না তখন ক্যাসেট শুনতাম, কিন্তু খুব স্বপ্ন ছিল যে ক্যাসেটে আমারও গান থাকবে।
শুনতেন।
বাট আমি যখন গান শুরু করলাম তখন সিডি চলে এসেছে। তখন সঙ্গীতা মিউজিক থেকে প্রথম আমার সিডি রিলিজ হয়, আহ, এত কাছে গানটা আমার প্রথম গান, তখন সেটা রিলিজ হয়।
আচ্ছা, এত কাছে গানটা আমি সম্ভবত তালতলায় কারো একটি মোবাইলে শুনেছি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আজকে আপনার সাথে সরাসরি কথা হচ্ছে। ওই সময়তে আমি গানটা শোনার পর ভাবতেছিলাম এটা অনেক সুন্দর বয়েস, তো গানটা কে গেয়েছে বা গানটি সুর করেছে কে, কম্পোজার কে ছিল, এটা আমরা নিয়ে আসলে আলোচনা করতেছিলাম।
একটা মজার বিষয় হচ্ছে, আহ, মেয়ে কণ্ঠশিল্পীরা কিন্তু খুব রেয়ার যে গান লেখে, সুর করে, মিউজিক কম্পোজিশন করে।
হ্যাঁ,
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যারা ইন্টারন্যাশনাল লেভেলের আর্টিস্ট তারা কিন্তু নিজে গান তৈরি করে এবং সেটাই নিজে গায়। বাংলাদেশে এই ট্রেন্ডটা কিন্তু ছিল না।
হুম,
আমি অনেক বছর আগে মানে ছোট ছোট করে গান লিখতে শুরু করি। যখন ফ্রি সময় থাকে, খুব মন খারাপ থাকলে তখন আমি স্যাড সং লিখি, মন খুব ভালো থাকলে তখন লাভ সং লিখি। তো এই, এই গানটা যখন লিখেছিলাম, খুব ভালো, আহ, মন ভালো ছিল, আমি সিলেটে ঘুরতে গিয়েছিলাম, তখন আমার মনে হলো যে গানটা লিখে ফেলি।
ওকে,
তো গানটা লেখার পরে সুর করলাম, গানটা আমি কিন্তু সিলেটেই চিত্রায়ন করেছি, আমি নিজে অভিনয় করেছি।
আচ্ছা,
তো এভাবেই, আহ, বাংলাদেশে এই যে, আহ, লেখা, সুর করা, মিউজিক ডিরেকশন করা, আমার মনে হয় এই ট্রেন্ডটা আমি চালু করে দিয়েছি। এখন কিন্তু ফিমেল কম্পোজার আছে বাংলাদেশে, অনেকেই গান লিখছেন।
মানে গানটি লিখেছেন আপনি, সুর আপনি করেছেন, আপনি গেয়েছেন।
জি জি জি, আমি গিয়েছি।
এটা কিন্তু আসলে আমি বাংলাদেশে হয়তো আছে না, কিন্তু আমি পাইনি।
তো তখন আমি অনেক গানটা যখন লিখেছি তখন আমি মোটামুটি ছোটই ছিলাম, আমি জাস্ট ইন্টার কমপ্লিট করেছি।
আচ্ছা,
মানে ওই টাইমে তো আসলে লেখালেখি তেমন একটা কেউ করে না, বাট আসলে আমার মধ্যে যে আর্টিস্ট ব্যাপারটা, এই ব্যাপারটা ছোটবেলা থেকেই কাজ করতে খুব। আমি ছবি আঁকতেও খুব পছন্দ করতাম, গান, নাচ, ছবি আঁকা, রান্না করা, প্রত্যেকটা আর্টের দিকে আমার খুব মানে খুব ঝোঁক ছিল ছোটবেলা থেকে।
কিন্তু আপনার যে এত গুণ আছে এটা তো আজকে আমরা জানতাম না, আজকে আমরা জেনে গেলাম। দর্শক, আপনারা যারা আজকে আমাদের প্রোগ্রামটি দেশে এবং দেশের বাইরে থেকে দেখছেন, আনিশা তালুকদার শুধু একজন সঙ্গীত শিল্পী নয়, তিনি কিন্তু গীতিকার, সুরকার, সে সঙ্গে ভালো ডান্সও পারে এবং ভালো রান্নাও করতে পারে, যেটা আজকে শুনলাম যে আপনি আজকে ঈদের দিনে আপনি অনেক ভালো ভালো রান্না করেছেন এবং নিজেও খেতে পছন্দ করেন, সবাইকে খাওয়াতেও পছন্দ করেন।
অনেক পছন্দ করি খেতে, অনেক খেতে পছন্দ করি।
আচ্ছা, এবার একটু আসি আমরা বাবু ডিসকভারির কাছে। বাবু ডিসকভারি, আপনি তো দেশ বিদেশে অনেক জায়গায় শো করেছেন এবং আপনি আমাদের, আপনার সাথে আমার যে কয়বার দেখা হয়েছে, বিশেষ করে আমাদের দেশের একজন উদীয়মান শিল্পী এবং সঙ্গীত জগতের আরেক নাম মনির খান, সবাই চেনে, ওনার সাথে আমি আপনাকে বেশ কয়েকবার দেখেছি, বাজিয়েছেন, অনেক শিল্পী শিল্পীর সাথে বাজিয়েছেন।
জি। জি। জি।
যদি আপনার এই মিউজিকের হাতে খড়িটা বলি, এটা কখন থেকে শুরু হয়েছে?
আহ বলতে গেলে জন্মের পর যখন পায়ে টুটু করে হাঁটি, নানু ভাইয়ের হাত ধরে হাঁটা শেখা। বাবা শিক্ষক ছিলেন, ব্যস্ত ছিলেন, আমি বড় হওয়াটা আমার নানু বাড়িতে। তো খুব ছোটবেলা থেকেই মানে আমার সঙ্গীতের উপর একটা মানে সঙ্গীতের ভিতরে থাকা। কারণ আমার নানু ভাই উনি হচ্ছেন বাউল ছিলেন, উনি ভা মানে ভাষা সৈনিক ছিলেন।
আচ্ছা,
তারপরে আমার মাও গান করতেন, আমার খালাও গান করতেন, মামারা সবাই বিটিভি টেলিভিশন মানে বাংলাদেশ টেলিভিশন এবং বেতারে চাকরি করেন।
মানে একটা প্রফেশনাল সঙ্গীত পরিবার,
পরিবার ওখান থেকেই আমার বেড়ে ওঠা।
একেবারে মানে সঙ্গীতের হাতে খড়িটা খুব একটা পোক্ত জায়গা থেকে হয়েছে।
জি জি।
আচ্ছা, তারপরে প্রফেশনালি কবে শুরু করেন?
প্রফেশনালি শুরু করেছি পঁচানব্বইতে। ওটা যে প্রফেশন সেটা আমি বুঝতাম না। তখন আমার ক্লাস আমি তখন ক্লাস সেভেনে পড়ি, সেভেনে পড়ি বা এইটে পড়ি, এরকম সময় ফিরোজ শাহী ছিলেন, তখন জীবিত ছিলেন, উনি আমার নানার ফ্রেন্ড ছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, অন্যতম একটি নাম ফিরোজ শাহী।
তো উনি তো বাংলাদেশের জনপ্রিয় একজন শিল্পী ছিলেন। তো উনি আমাকে এই তখন তখন তো ফোন এত অ্যাভেলেবেল ছিল না, টিএনটি ফোন ছিল। উনি চাচ্ছিলেন আমার মামাকে।
আচ্ছা
তো ওদিন গান গাইবেন হচ্ছেন আমাদের বরেণ্য শিল্পী ফরিদা পারভিন, ওনার সাথে আমাদের গাজী ভাইও ছিলেন।
আচ্ছা,
তো আমি তো তখন মামা বলতাম, সবাই আসলে মামা হয় সম্পর্কে। তো ওইখানে আমার হচ্ছে উনি প্রফেশন আমাকে নিয়ে আসছেন। তো উনি যাওয়ার পর উনি আমাকে তিনশো টাকা দিয়েছিলেন
নাইনটি ফাইভে, পঁচানব্বই সালে তিনশো টাকা কিন্তু অনেক টাকা।
নাইনটি ফাইভে, তিনশো টাকা।
আচ্ছা,
তখন সব স্টার শিল্পীরা পেমেন্ট এরকমই হয়তো ছিল, আমি জানি না। আমি খুব আমি যে মানে এভাবে টাকা পাবো এটা ফিরোজ শাহের হাত ধরে।
এটা একটা বিশাল ব্যাপার, ওনার মতো একটা শিল্পীর কাছ থেকে যে কোনো কিছু একটা পাওয়াটা একটা বড় ব্যাপার আর কি।
জি জি,
আমাদের পুরো নব্বই দশকটা কিন্তু আমাদের সঙ্গীত জগতে একটা গোল্ডেন টাইম পার হয়েছে।
গোল্ডেন টাইম ছিল।
ওই সময় গত নব্বই দশকে যা সৃষ্টি হয়েছে, গত দুই হাজার থেকে দুই হাজার চব্বিশ সালের পর তার সৃষ্টি হয়নি।
না
আমরা কিন্তু আরেকটা আইয়ুব বাচ্চু পাবো না, আরেকটা এন্ড্রু কিশোর পাবো না, আরেকটা খালিদ হাসান মিলু আমরা পাবো না।
না, পাবো না।
তো আপনারা যারা নব্বই দশকে শিখেছেন, আপনারা কিন্তু যেমন আপনি একটা সঙ্গীত পরিবার থেকে এসছেন, আপনার মানে শেখাটা খুব কঠিন, যেটা আসলে হারানোর কিছু নাই।
জি, কঠিন না।
তো বর্তমান প্রেক্ষাপটে আমাদের এখনকার যারা মিউজিশিয়ান আছেন ওনারা কিন্তু আসলে এত গভীরে যায় না।
জি,
তো এখন ব্যস্ততা কিভাবে কাটছে?
এখন ব্যস্ততা আসলে করোনার পরে ফিনান্সিয়ালি একটু সাপোর্ট কম ছিল, নাই বললেই চলে যে যন্ত্রশিল্পীদের। সেক্ষেত্রে তখন আমাদের তখন আমরা নতুন বিয়ে করি, করোনা আমাদের বিয়ের পর পরই করোনা শুরু হয়।
আচ্ছা,
এই আজকে হচ্ছে দশ তারিখ, আজকে তো ঈদের দিন, আমরা বিয়ে করেছি এপ্রিলের আট তারিখে।
ও আচ্ছা আচ্ছা, ও বাহ,
বেসিক্যালি আরেকটা বিষয় হচ্ছে দশ এপ্রিল ওর জন্মদিন।
ও কাছাকাছি পড়ে গেছে একেবারে,
হ্যাঁ
হ্যাঁ,
খালি ডে অফ ডে।
জি।
সবগুলো খুশির দিন এক একই কাতারে পড়ে গিয়েছে কাছাকাছি।
হ্যাঁ
তখন আমি একদম ভেঙে পড়ছিলাম, মানসিকভাবে খুব ভেঙে পড়ছিলাম। তখন আমাকে ও খুব সাপোর্ট দিয়েছে। তখন আমি আমার বাবার পুরনো বিজনেস, কনস্ট্রাকশন, বাবা বিজনেস করতেন, ওইটা শুরু করি। ওটা বুঝতেও আমার প্রায় এক বছর সময় লেগে গেছে। তারপরে ওর হেল্পেই আবার আমি একটা ছোট ফ্যাক্টরি দেওয়ার চেষ্টা করি। তো তখন আস্তে আস্তে টুকি টুকি করে তখন এই করোনার পর থেকেই বিজনেস করছি আর কি।
আচ্ছা, তার মানে সঙ্গীত, নিজের ব্যবসা সব নিয়ে ভালো ব্যস্ততার মধ্যেই যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আরেকটা শুনলাম যে আপনারা করোনার ঠিক আগ মুহূর্তে বিয়ে করেছেন, তো তারপরে করোনা চলে আসলো, তার মানে মানুষ হানিমুনে যায় একদিন দুদিনের জন্য, তো পুরো বছর জুড়ে আপনাদের হানিমুনের মনে হয়ে গেল, মানে এত কাছে পেয়েছেন।
জি জি জি,
আমাদের সঙ্গীতে কিন্তু আমরা যারা স্বামী স্ত্রী থাকা হয়, আহ বিশেষ করে সিজনাল টাইমটা কিন্তু খুব দেখা সাক্ষাৎটা কম হয়, যে আমি রাত্রে শো করে আসলাম আর আমি রাত্রে আজকে কক্সবাজার চলে যাচ্ছি শো করার জন্য, তো ওই সময়টা আসলে কিন্তু খুব বেশি পাওয়া যায় না ইচ্ছা থাকার সত্ত্বেও, যেহেতু আমাদের প্রফেশনটাই এরকম।
খুব কম হয়। হ্যাঁ,
হুম হুম।
কিন্তু বিয়ের পর যেহেতু করোনা চলে আসছে, তাহলে একজন একজনের খুব কাছাকাছি পাওয়া গিয়েছে, প্রতিদিনই হানিমুন।
প্রতিদিনই হানিমুন।
বাহ, আসলে প্রতিদিন
প্রতিদিনই হয়,
আর মজার বিষয় ছিল কি, তখন তো রিসোর্ট গুলো, ফাইভ স্টার হোটেল গুলো, ওখানে কোনো ওদের ইয়ে ছিল না, ভিজিটার্স ছিল না, তার কারণে মানে সেভেন্টি এইটি পার্সেন্ট ডিসকাউন্ট ছিল।
হানিমুন।
আমরা কিন্তু ওই টাইমেও ঘুরেছি, আমরা বিভিন্ন রিসোর্টে গিয়ে খুব গুড টাইম স্পেন্ড করেছি, ঘুরেছি। আমাদের হানিমুনটা আরো জোরালো ছিল।
বাহ বাহ, হানিমুন হলো, সংসার হলো, এর মধ্যে কি ঝগড়াঝাটি হয়?
হ্যাঁ, প্রতিদিন যতবার ঝগড়া হয় ততবারই আবার ভালোবাসা বেড়ে যায়।
সেটা তো হবেই।
আচ্ছা, আমি বাবি বাবু ডিসকভারিকে জিজ্ঞেস করি যে ঝগড়া হওয়ার পর প্রথম কে রাগ ভাঙায়?
উম রাগটা আসলে আমি আমি যখন রেগে যাই, প্রচন্ড রেগে যাই, তখন ও বুঝতে পারে যে আমি খুব রেগে গেছি। তো ও খুব সফটলি এমন কিছু কথা বলে আমি রাগ আর থাকে না।
আচ্ছা,
আবার ও যখন খুব রেগে যায়, ও ওকে আমি ছাড়া আর কেউ কন্ট্রোল করতে পারে না। ওই অবস্থায় আমি একটু ভালো কথা বললে ও তখন, দুজনই সমান সমান ফিফটি।
মানে ফিফটি ফিফটি বলা যায়। আচ্ছা, আনিশা তালুকদার, প্রথমে রাগটা বেশি করে কে?
রাগ আমারই একটু বেশি, আমার একটু বেশি,
তাই? বাহ, এটা কিন্তু একটা বড় সৎসাহস, নিজে করে স্বীকার করাটা, এটা অনেক বড় একটা সৎসাহস।
জি,
আমার রাগ বেশি। আর আমার রাগ ভাঙানোর ক্ষমতাটাও অনেক বেশি। আমি অনেক ধৈর্যশীল। যখন আর কোনোভাবেই ভাঙছে না, তখন এমন একটা গান শুনিয়ে দেই যেটা শুনে সে একদম গলে যায়।
আচ্ছা,
মিউজিক লাভার তো, কিছু মানে সিচুয়েশনের জন্য কিছু স্পেশাল সং আছে, ওটা সামনে ছেড়ে দেই, তখন নিজেই গলে আবার নিজে চলে আসে, ঠিক আছে ওকে সরি।
তো ভালো ভালো তথ্য জানা।
হ্যাঁ, এটা খুব ভালো একটা আইডিয়া।
আচ্ছা, আনিশা তালুকদারের কাছে একটা প্রশ্ন করি যে বাবু ডিসকভারির সবচেয়ে ভালো দিক কোনটা?
ওনার সব থেকে ভালো দিক হচ্ছে উনি মানে খুব সহজ মনের একটা মানুষ, সরল মাইন্ড তার। আর দ্বিতীয় ভালো জিনিসটা হচ্ছে, যেহেতু আমি কণ্ঠশিল্পী, একজন একটা গানের জন্য কিন্তু সবার আগে প্রয়োজন তাল, সে তালটা সে দিয়ে দেয়।
হ্যাঁ, বাহ।
সেটা আমাদের সংসার জীবনেও তাল মিলিয়ে চলা, আর সঙ্গীত জগতেও যখন আমি স্টেজে গান করি, আমার মনে হয় সে পেছনে যদি তাল না দেয় আমার গানটা পারফেক্ট হচ্ছে না। যখন আমি বাসায় নিজে প্র্যাকটিস করি, সে যদি একটু তবলায় টোকা না দেয়, আমার মনে হয় প্র্যাকটিসটা সম্পন্ন হচ্ছে না।
আর বাবু ডিসকভারি, আনিশা তালুকদারের সবচেয়ে ভালো সাইড কোনটা?
খুব দায়িত্বশীল প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, আমার ক্ষেত্রে বলেন, আমার সন্তানের ক্ষেত্রে বলেন। আমার যেহেতু বাবা মা নাই, ওর বা মা তখনই আমাদের বিয়ের কিছুদিন পরে ওর মা মারা গিয়েছিলেন। ওর মার প্রতিও খুব দায়িত্বশীল। ওরা আমার সবচেয়ে ওর ভালো লাগার একটা বিষয় হচ্ছে ও সবার প্রতি দায়িত্বশীল
এটাও একটা বড় দিক, সবাই এটা পারে না, দায়িত্বটা নিয়ে আসলে সবাই নিতে পারে না।
নিতে পারে। আমি দায়িত্ব পালন করতে পারি না, কিন্তু ও পুঙ্খানুপুঙ্খ। আমার কি প্রয়োজন, আমি কি খাবো, আমার মেয়ের কি লাগবে, কখন কি, আমি কখন বাইরে যাব, কখন, ও দায়িত্বটা খুব ভালো পালন করে।
তো এটা তো বাসায় কখনো বলো না, এই প্রশংসা কিন্তু বাসায় করে না।
আমরা আজকে মানে মানে না বলা কথাটা আজকে আমরা শুনে গেলাম।
হ্যাঁ, জেনে ফেললাম।
আনিশা তালুকদারের প্রিয় খাবার কি?
আনিশা তালুকদারের ওর প্রিয় খাবারটা হচ্ছে সি ফুড, যে কোনো ধরনের সি ফুড খেতে খুব পছন্দ করে।
আচ্ছা, বাবু ডিসকভারির প্রিয় খাবার কি?
গরুর মাংস ভুনা।
তার তার মানে একজনটা একজনের খুব ভালো জানা।
হ্যাঁ একদম, কারণ আমি তো এগুলো রান্না করতে হয় প্রতিনিয়ত।
আহ, আনিশা তালুকদার কি ঘুরতে খুব পছন্দ?
অনেক বেশি পছন্দ, এটাই আমার সব থেকে বেশি পছন্দ।
মেকআপ করা, বিভিন্ন ড্রেস পরা,
মেকআপ করা আমার একদম ভালো লাগে না কাজের জন্য,
কারণ মেকআপ মনে হয় খুব বেশি লাগেও না, কারণ কি মাশাআল্লাহ স্কিনটা এমনি অনেক ভালো স্কিন।
মানে Thank you, কিন্তু আসলে মেকআপ করা এটা আমার কাছে ভালো লাগে না, বাট করতে হয় কাজের জন্য। স্টেজ শো যারা আমরা যারা করি, দর্শকের সামনে একটু প্রেজেন্টেবল না হলে তো হয় না। দর্শক চায় একটু আর্টিস্ট সুন্দর দেখতে হতে হবে, তখন একটু গুছিয়ে চলা আর কি। কিন্তু মেকআপ করতে ভালো লাগে না, বাট আমি বিভিন্ন রকম ড্রেস আপ করতে খুব পছন্দ করি, বিশেষ করে শাড়ি আমার অনেক পছন্দের একটা ড্রেস আপ।
আচ্ছা, সম্মানিত দর্শক, আপনারা ঈদের বিশেষ অনুষ্ঠান তারকা আড্ডা আপনারা দেখছেন। আমাদের স্টুডিওতে আজকে উপস্থিত হয়েছে বাবু ডিসকভারি, একজন দেশ বরেণ্য মিউজিশিয়ান, এবং উপস্থিত হয়েছে আনিশা তালুকদার, একজন সঙ্গীত শিল্পী। দর্শক, আজকে এই তারকা দম্পতির জন্য রয়েছে একটি খেলা, সেটি হচ্ছে যে তিরিশ সেকেন্ড টাইম থাকবে। সেই তিরিশ সেকেন্ড টাইমের মধ্যে যে যত বেশি বেলুন ফুলাতে পারবে তার জন্য রয়েছে nan tv র পক্ষ থেকে বিশেষ গিফট হ্যাম্পার। আমি আনিশা তালুকদারকে ছয়টি বেলুন দিচ্ছি এবং বাবু ডিসকভারিকে ছয়টি বেলুন দিচ্ছি, এবং আমি টাইমটি কাউন্ট করে নিচ্ছি তিরিশ সেকেন্ড। এই তিরিশ সেকেন্ডের মধ্যে যে যত বেশি বেলুন ফুলাতে পারে তার জন্য বিশেষ গিফট হ্যাম্পার রয়েছে। আমি টাইমটি কাউন্ট করছি, ওয়ান টু থ্রি, টাইম শুরু।
আনিশা তালুকদারকে দেখতে পাচ্ছি যে একটি ফুলিয়ে ফেলেছে, সমান সমান তালে আছে, স্বামী স্ত্রী দুজনেই সমান সমান তালে আছে। আনিশা তালুকদার একটি কমপ্লিট করে ফেলেছে, বাবু ডিসকভারি গিট মারতেছে, আহ দুজনে সমান সমান তালে আছে এবং দুজনকে সমান সমান দেখতে পাচ্ছি। সময় কিন্তু হচ্ছে আঠারো সেকেন্ড হয়ে গিয়েছে। নয়, পাঁচ, ছয় এবং সময় শেষ। সেই সঙ্গে আমি দেখতে পাচ্ছি যে যদি আমরা ফলাফল ধরি চার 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 একেবারে সমান সমান অবস্থানে আছে দুইজনেই।
চার চার
আমার পাঁচটা হয়েছে তো, এই যে একটা।
ও পাঁচটি জয়ী হয়েছে আনিশা তালুকদার। আমরা আমি ভেবেছিলাম যে সবসময় বেলুন আসলে পুরুষরা জয়ী হয়, কিন্তু আহ জয়ী হয়েছে আনিশা তালুকদার।
কয়টা? তিনটা।
এনএন টিভির পক্ষ থেকে বিশেষ গিফট হ্যাম্পার। কিন্তু আসলে নারী পুরুষ সম অধিকার যদিও এটা বলা হয়, বাবু ডিসকভারির মনটা খুব খারাপ হয়ে গেছে যে কিভাবে পেলো।
thank you.
তো আমরা হতাশ হতাশা করছি না, হতাশা করছি না, আমরা আরো একটা গিফট দিয়ে দিচ্ছি।
সমস্যা নেই, যাবে তো, একসাথেই যাব, বাসায় তো যাবে।
Thank you, thank you.
তো বা আপনাদের ওভারঅল সর্বশেষ যদি বলি যে আনিশা তালুকদার, আপনার সংসার জীবন, ব্যক্তিগত জীবন, আপনার সঙ্গীত জীবন সব মিলিয়ে কেমন চলছে?
সব মিলিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। তবে কাজের দিক থেকে যদি আরো একটু সময় দিতে পারি তাহলে হয়তো বা আরো ভালো চলবে।
আজকে এনএন টিভিতে ঈদ উপলক্ষে এসেছেন, আজকের এই ঈদের বিশেষ দিনে আপনার জন্য এনএন টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং ঈদ মোবারক।
আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং আপনি এবং আমাদের যারা দর্শক যারা দেখছেন ঈদের দিনে অনুষ্ঠানটি, সবাইকে অনেক অনেক ঈদ মোবারক, ভালোবাসা।
বাবু ডিসকভারি, আপনি অনেক কষ্ট করে এসেছেন, আশা করি যে বাকি দিনে আবারও আপনার সাথে দেখা হবে ভালো কোনো প্রোগ্রামে বা ঈদের কোনো প্রোগ্রামে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং এনএন টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, ঈদ মোবারক।
Eid Mobarak. এনটিভিকেও এনএন টিভিকেও ধন্যবাদ আমাদেরকে এখানে নিমন্ত্রণ করার জন্য। আপনাকেও ধন্যবাদ আপনার চমৎকার উপস্থাপনার জন্য। আপনার সাথে অনেক পুরনো বন্ধুত্ব আমাদের। আপনাকে এত আবার খুব ঈদের দিন আপনাকে পেয়ে যাবো, এটা আমার খুব ভালো লাগছে আসলে বিষয়টা।
অনেক সময় বাড়তি পাওনা হয়ে যায়। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা দেখছেন সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আমাদের আজকের এই তারকা আড্ডা অনুষ্ঠান। আশা করি আগামী দিনে আরো কিছু প্রোগ্রাম নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আপনার জন্য এনএন টিভির পক্ষ থেকে আরো কিছু গিফট হ্যাম্পার রয়েছে।
জি, ধন্যবাদ।
Thank you.
ধন্যবাদ।